বিয়ে করবো বা বিয়ে করতাম না, যার আল্লাহ আল্লাহ তাআলা যদি রাখে বিয়ে কপালে হবে এটা।
এবার ওমান প্রবাসী বাহারউদ্দিন নিজেই জানালেন তিনি বিয়ে করতে যাচ্ছেন।
কিছু কিছু মেয়ে আছে ভাই এরকম করতেছে, কল দিয়ে বলতেছে বিয়ে করবো আমি।
জীবনের বাকি সময় একা একা কাটানো সম্ভব নয়, তাই ভবিষ্যতে বিয়ে করতেই হবে বলে জানান তিনি। হয়তো পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ বলা যেতে পারে বাহারকে। তার জীবনে যা ঘটেছে তা যেন আর কারোর জীবনেই না ঘটে। ভাগ্যের নির্মম পরিহাস, একসময় তার সবকিছুই ছিল, অথচ আজ তার কেউ নেই। ভালোবেসে বিয়ে করেছিলেন বাহার, কিন্তু স্ত্রীর সঙ্গে সংসার করেছিলেন মাত্র দেড় মাস। এরপরেই তিনি পাড়ি জমান প্রবাসে। তিনি ছিলেন ওমান প্রবাসী। সেখানে থাকতেই তিনি সুখবর পান তার স্ত্রীর কোল জুড়ে এসেছে ফুটফুটে এক কন্যা সন্তান। মেয়ের বয়স যখন মাত্র দুই বছর, তখন দেশে ফেরার কথা শোনেন পরিবার। খুশিতে আত্মহারা হয়ে যায় সবাই। এয়ারপোর্টে বাহারকে রিসিভ করতে যেতে চেয়েছিলেন পরিবারের মোট বিশ জন সদস্য। তবে গাড়িতে এতজনের জায়গা না হওয়ায় শেষ পর্যন্ত এগারো জন যান তাকে আনতে। এখান থেকেই বোঝা যায় বাহারের পরিবারের বন্ধন কত গভীর ভালোবাসা ও শক্ত ছিল। এয়ারপোর্টে পৌঁছে মেয়েকে মাত্র একবার কোলে নিতে পেরেছিলেন বাহার। স্ত্রীর সঙ্গে মাত্র কয়েকটা কথা বলেছিলেন, কিন্তু জমে থাকা কত কথাই যে রয়ে গেল অযাচিত, সেসব কথা আর বলা হয়ে ওঠেনি, শুধুমাত্র স্মৃতি হয়েই থেকে গেল। এই দুঃখের মাঝেও নতুন অশান্তি যেন পিছু ছাড়ছে না বাহারের। তিনি জানান, প্রায় প্রতিদিনই মেয়েরা তাকে ফোন করে, বিয়ের প্রস্তাব দিয়ে বিরক্ত করছে। তারা একবারও ভাবছে না কি অবস্থায় আছেন তিনি। বাহার বিরক্ত হয়ে বলছেন, এখন কি আমার বিয়ে করার সময়? অবশ্যই ভবিষ্যতে আমি বিয়ে করব, সারা জীবন একা থাকা যায় না। কিন্তু তাই বলে এই মুহূর্তে বারবার বিয়ের প্রস্তাব দেওয়াটা কি ঠিক? মেয়েদের অবিরাম ফোন কল আর প্রস্তাবে সত্যিই বিরক্ত হয়ে গেছেন বাহারউদ্দিন। ছয় মাসের ছুটি নিয়ে দেশে এসেছেন তিনি। তবে আর কয়েকটা দিন পরই আবারও ওমানে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কারণ বাড়িতে থাকলেই প্রিয়জনদের মুখ চোখের সামনে ভেসে ওঠে, মনে পড়ে তাদের কথা। পুরনো ছবিগুলো দেখে বুকের ভেতরটা হাহা করে ওঠে। দর্শক, ওমান প্রবাসী বাহারের এই করুণ গল্প নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিয়মিত আপডেট পেতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।